তুমি কোথায় যাবা? ঠান্ডার মধ্যে, বরফের মধ্যে আমি হাঁটছি। ওয়েদারটা একটু দেখাই। এই যে দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসে যারা বসবাস করি তারা শারীরিকভাবে অনেক ব্যস্ত থাকি, মানে আমাদের যেহেতু আমরা সব কাজ আমাদের একই হাতে করতে হয়, ঘরে এবং বাইরে, অবভিয়াসলি সে কারণে একটু ব্যস্ত থাকি, দেশের মানুষও থাকে, কিন্তু আমরা মানসিকভাবে অনেকটুকু অবসর পাই। কারণ এই প্রবাসে সবাই যেহেতু ব্যস্ত থাকে, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কিছু থাকলেও যে ট্রানজেকশনটা খুব কম থাকে, এভরিডে ট্রানজেকশন বা মানুষজনের সাথে এত মেলামেশাটা বা ইন্টারাকশনটা কম হয়। সে কারণে ওই যে বললাম, মানসিকভাবে মনের অবসর অনেক থাকে, তো আমরা অনেক কিছু চিন্তা করি। এই যে এখন আমি বরফে হাঁটছি আর ভাবছি একটা কথা, যে যে কোনো সম্পর্কে না মায়া খুব দরকার। মায়া থাকলে আপনি শত যোজন দূরে থাকুন, সম্পর্ক থাকে। কারোর সাথে আপনার মনোমালিন্য হলো, মনোমালিন্যটা কার সাথে হয়? আপনজনের সাথেই কিন্তু হয়, ক্লোজ মানুষের সাথেই কিন্তু ঘটে। আর ক্লোজ মানুষের সাথে যদি ঘটে, সেটা অনেক বছর পরে দেখবেন যে একসময় মিটমাট হয়ে যায়। মনোমালিন্য হলেও একটা মায়ার টান যদি থাকে, দেখবেন যে বছর ঘুরে গেলেও সেই সম্পর্কটা থাকে। সেটা বন্ধুত্বের ক্ষেত্রে বলেন, সেটা আত্মীয় স্বজনের ক্ষেত্রে বলেন, কারণ আমরা তো মানুষ, সম্পর্কের লো পিরিয়ড থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, সবার সাথে সবার মতের মিলে না আমরা, কারণ আমরা সবাই এখন খুব ইন্ডিভিজুয়াল চিন্তার মানসিকতায় অভ্যস্ত। সব কিছু আমাদের নিজস্ব সক্রিয়তা আছে, সব কিছু আমাদের নিজস্ব পছন্দ, নিজের প্রাইভেসি, এগুলো আমরা অনেক বেশি মেনটেন করি নাওয়াডেজ। যেহেতু আগের মতন যৌথ পরিবার নেই, নিউক্লিয়ার ফ্যামিলি, একক ফ্যামিলি, সেই কারণে হয় কি এগুলোতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো সেই জায়গাটাতে আমরা কাউকে ঢুকতে দিতে চাই না বা আমরা কাউকে ঢুকাতে চাই না, এবং পছন্দ অপছন্দ ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। তো অনেক সময় এই কারণেই হয়তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের মানুষদের সাথে আমাদের কিছুটা খুঁটিনাটি লেগে থাকে, অনেক সময় লাগে। অনেক সময় দেখা যাচ্ছে যে কথা বন্ধ হয়ে যায়, যোগাযোগ বন্ধ হয়ে যায়। কিন্তু একটা কথা, যদি মায়ার টান থাকে, যদি ভালোবাসা থাকে, যদি সম্পর্কের কোনো জায়গায় গিয়ে একটা ক্ষুদ্র অস্তিত্ব থাকে, তবে কিন্তু সেই টানটার কারণে একটা না একটা সময়ে সব ঠিক হয়ে যায়। বন্ধুত্ব ফিরে পাওয়া যায়, আত্মীয়তা ফিরে পাওয়া যায়, ভালোবাসা ফেরত পাওয়া যায়। তাই সবসময় একটা কথাই আমি বলি যে যাকে ভালোবাসবেন, যাকে বন্ধু বলে ভাববেন, সম্পর্ক কখনো চাপিয়ে দিবেন না, কিংবা সম্পর্ককে কখনো আঁকড়ে ধরে রাখতে চাইবেন না। ছেড়ে দিন, যে আপনার আপন, যে আপনার পরম মানুষ, পরম আত্মীয়, পরম বন্ধু, সে ফেরত আসবে আপনার কাছে। এবং এটাই হচ্ছে আপনার জয়, মায়ার জয়। আসুন মায়া ছড়াই। আল্লাহ হাফিজ। পাশাপাশি এই সুন্দর লেকটা আপনাদের দেখাই। দেখেন কিরকম একটা আওয়াজ আসছে, স্রোতের আওয়াজ, বাতাস। ভয়ঙ্কর সুন্দর বলে একটা কথা আছে না? আমি যখনই এই ধরনের পরিবেশটা দেখি, এরকম বরফ, এরকম গাছগুলো দেখেন, পাতা নেই, তারপরে কেমন একটা সৌন্দর্য, একটা পাতাও নেই, তাই না? কেমন রুক্ষ, রুক্ষতায় ভয়ঙ্কর এর ভিতরেও যে সুন্দর হতে পারে, সেটা হচ্ছে এর এক্সাম্পল। হ্যাঁ, আসতেছি। একেই এই কারণেই বোধহয় ভয়ঙ্কর সুন্দর কথাটা ব্যবহার করা হয়। ওকে, গাড়িতে যাচ্ছে, ওকে ফাইন, আমি আসছি। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। হ্যালো বেবি, আসসালামু আলাইকুম।